আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। বন্ধুরা, আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, তো ভাবলাম ওনার স্মরণ নিয়েই আজকে ব্লগটা শুরু করি। তো আজকে সকাল সকাল কাজ তো হয়েই গেছে, ঘর মোছা হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। আমার কিন্তু হয়নি, দাদা আর মেয়েকে দিয়ে দিয়েছি। আজকে চিড়ের পোলাও বানিয়েছিলাম, আর ঘর মোছা হয়ে গেছে, ঘর গোছানো হয়নি। আর এই যে গোপলু সোনারাও উঠে গেছে, তোমাদেরকে একটু এই দেখো গোপলু সোনা বসে আছে ওখানে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। জয় মাকেও একটু দর্শন করিয়ে দিলাম সবাইকে। আর বাইরে ভীষণ রোদ্দুর উঠেছে, বাইরেটাও একটু দেখিয়ে দিই, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই যে কাপড় জামা সব কেচে মিলে দিয়েছি, যত কাপড় জামা কি অবস্থা দেখো বিছানা। এই যে দাঁড়াও লাইটটা জ্বালা, এই যে এর মধ্যে জারের মধ্যে ভরে দিয়েছি, বেশ ভালো টেস্ট হয়েছে এই মশলাটা। একটু বাইরে বসে আছি, হাওয়া খাচ্ছি। ওপাশটা দেখছো, ওগুলো পরিষ্কার করতে হবে, অনেকদিন করা হয়নি তো। এই আর কি, কাপড় জামা কিছুগুলো উঠিয়েছি, আরও আছে, ওগুলো সব ওঠাবো। দেখো বন্ধুরা, আজকে দুপুরে রান্না, আজকে আমি বিউলির ডাল করেছি মৌরি আর আদা বাটা দিয়ে। আর এটা হচ্ছে আলু পোস্ত, এটা হচ্ছে কুমড়ি ভাজা, এটা হচ্ছে আচার। আর দিয়ে খেয়ে নিই, জোর খিদেও পেয়ে গেছে। আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর ঝড় উঠেছে বাইরে, হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা, একটু মানুষের প্রাণগুলো আস ফিরে পাবে। এত গরম কিছু বলার নেই। দেখো আমি গুড় আম করবো বলে এগুলো সব কে ধুয়েছি, তারপরে কেটে রেখেছি বন্ধুরা। আর এই দেখো এই মশলা, এটা হচ্ছে জোয়ান, এটা হচ্ছে জিরে, এটা হচ্ছে মৌরি, এটা হচ্ছে মেথি, এটা হচ্ছে ধনে, আর এটা শুকনো লঙ্কা। তো এগুলো আমি শুকনো এগুলো সব কড়াইয়ে হালকা করে গরম করে আমি গুঁড়ো করে নেব। এটা হচ্ছে গুড়ামের মশলা। আমি করলাম তো ভাবলাম বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিই, তো তোমরাও চাইলে করতে পারো, ভালো টেস্ট হয়। তো চল, এই যে দেখো বন্ধুরা, রাত্রের খাবার মেয়েকে দিয়ে দিই, মিষ্টি দিয়েছি। আর এটা মুগ ডাল দিয়ে ওই যে টমেটো আলু দিয়ে যে আমি করলাম একটা মাখা মাখা তরকারির মতো, এটা দিয়ে রুটি খাওয়া হবে। তো চলো মেয়েকে দিয়ে দিই খেতে।
বন্ধুরা, আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে। ভালো থাকা সুস্থ থাকা তো খুবই জরুরি। আর যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। টাটা।